বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। বাংলার গ্রামেগঞ্জে কান পাতলে শোনা যায় দুর্গাপুজো নিয়ে নানান গল্প। সেই রকমই এক কাহিনী মালদা জেলার মোথাবাড়ি থানার শিবনারায়ণপুর গ্রাম। আনুমানিক 200 বছর ধরে চিরাচরিত প্রথা মেনে আজও পূজিত হন মা দুর্গা। এখানকার পূজা একেবারে সাবেকি ধাঁচে, নেই কোনো থিম, নেই ঝলমলে প্যান্ডেল, এক চালা সাবেকিয়ানার ছোঁয়ায় ভরপুর পূজা মণ্ডপ। ঢাকের আওয়াজ আর পুরোহিতের শুদ্ধ মন্ত্রোচ্চারণে মুখরিত হয় পরিবেশ। তবে এখানকার আচারবিধি কিছুটা আলাদা।
ভোগ হয় আপনার গিয়ে যেটা হয়, ভোগ হয় সপ্তমী, অষ্টমী, নবমী, 3 দিনে। 3 দিনের মধ্যে 2 দিন আতপ চালের ভোগ হয়, আর বাকি 2 দিন সিদ্ধ চালের ভোগ। মানে আপনার অষ্টমীতে সিদ্ধ চালের ভোগ হয়, আর আতপ চালের ভোগ হয় না ওই দিন।
নাথ সিং বলে একজন ছিলেন, বয়োজ্যেষ্ঠ লোক, তিনি মারা গেছেন। তারাই এই মন্দিরের স্থাপন করেন যে এটা হাড়িয়াগড়ের মন্দির থেকে ওখান থেকে মাটি নিয়ে আসা হয়। ওখান থেকে মাটি নিয়ে আসার পরে এই পুজোটা আরম্ভ হয়। প্রায় দীর্ঘ 200 বছর অ্যাবভ পুজোটা। আমি হাড়িয়াগড়ে গিয়েছিলাম, সেখানে কিন্তু আমাকে বলেছিল যে আমাদের এখান থেকে মাটি নিয়ে গিয়ে শিবনারায়ণপুরে মণ্ডপটা মানে উৎপন্ন হয়। তারপর থেকে এখানে দুর্গা পুজো হয় দীর্ঘদিন ধরে। তাও অষ্টমী সপ্তমীতে পাঁঠা বলি হয়, আমাকে এখানে নিমন্ত্রণ করে, আমি আসি, খেয়ে যাই। হ্যাঁ, অনেকবারই এসেছি। তারপরে পুজোতে ভালোই এখানে লোকজন আসে।
সপ্তমী থেকে দশমী পর্যন্ত নিয়ম মেনে পাঠা বলি দেওয়া হয় মা দুর্গার সামনে। এমনকি পাঠার মাংসের ভোগও দেওয়া হয় দেবীকে। এই 4 দিনে ঘিরে থাকে উৎসব আনন্দ। কর্মসূত্রে কেউ বাইরে থাকলেও এই সময় তিনি ফিরে আসেন গ্রামে। সপ্তমী থেকে দশমী পর্যন্ত মায়ের মন্দিরের সামনে উপচে পড়ে ভক্তদের ভিড়। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।